من خلق إبليس؟
কে ইবলিশকে তৈরি করেছে? কে?
نائمون.
ইসলাম জোরে। কে আল্লাহ ইবলিশকে কে তৈরি করেছে?
وإبليس هو رأس الشر.
আর ইবলিশ হচ্ছে সব থেকে নিকৃষ্ট।
فمن خلق الشر؟
ফলে কে এই নিকৃষ্টতম জিনিসকে তৈরি করেছেন জোরসে?
ولكنه لا يحبه.
কিন্তু আল্লাহ তাবারাক তাআলা এই ইবলিশকে পছন্দ করেন না।
والله أمرنا بفعل الخير،
আর আল্লাহ শপথ করে বলছি, তার দ্বারা আমাদের ক্ষতি হয়েছে, ক্ষতি হচ্ছে,
ولكن أمرنا به كذلك.
কিন্তু আমাদের সামনে এটাই হচ্ছে।
فإذا ربنا خلق الخير وخلق الشر.
যদি আল্লাহ তাবারাক তাআলা মঙ্গল অমঙ্গলকে তৈরি করেছেন।
جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم
একজন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন।
قال له: يا رسول الله إني أحبك.
সেই ব্যক্তি বলল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমি আপনাকে ভালোবাসি।
فقال له النبي صلى الله عليه وسلم: انظر ماذا تقول، يعني أنت الذي تقوله شيء كبير. الرسول قال لهذا الرجل: انظر ماذا تقول، يعني أنت تقول شيئا عظيما، أنك تحبني.
আচ্ছা, তোমরা বলো সব থেকে বেশি জিনিস কোন জিনিসটাকে ভালোবাসো? রসুল জিজ্ঞাসা করলেন।
فقال: يا رسول الله إني أحبك. فقال له النبي: انظر ماذا تقول.
রসুল সেই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। নবী আবার জিজ্ঞাসা করলেন কি তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো, তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো?
3 مرات.
তিনবার জিজ্ঞাসা করলেন রসুল।
ثم أخبر النبي عليه الصلاة والسلام
তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
أن الذي يتعلق قلبه برسول الله فلينتظر نزول البلاء.
যারা সত্যিকারী অন্তর থেকে আল্লাহ রসুলকে ভালোবাসে তার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে।
فنحن نقول: نحبك يا رسول الله،
আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলেই আপনাকে ভালোবাসি।
ونقول: لو تزلزلت الأرض تحت أقدامنا لا نترك الإسلام.
ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাটির তল থেকে যদি জমিন সরে যায় তথাপি আপনাকে আমরা ভালোবাসবো বা ভালোবাসি।
ونقول: لو تكسرت السماء فوق رؤوسنا لا نترك الإسلام.
ইয়া রাসূলুল্লাহ, আকাশ যদি চূর্ণ বিচূর্ণ হয়, সীমা পর্বত চূর্ণ বিচূর্ণ হয়, তথাপি আমরা সকলে আপনাকে ভালোবাসি এবং ভালোবাসতে থাকব।
ولو نزل بنا البلاء والفقر والأمراض لا نترك الإسلام.
ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতি যদি বালা মুসিবত দুর্যোগ অবতীর্ণ হয়, তথাপি আমরা ইসলাম ধর্মকে ত্যাগ করব না।
فنحن نثبت على هذا الدين
আমরা সকলে এই ধর্মের ওপরে দাঁড়িয়ে থাকব, প্রতিষ্ঠিত থাকব।
وننتبه لعقيدتنا،
আর আমরা সকলেই কিন্তু আপনার যে বিশ্বাস, ধর্মবিশ্বাস, সেটাকে অনুসরণ করব।
لا تنغروا أبدا
আমরা কখনো এটাকে চেঞ্জ করব না।
بكل الذين يتكلمون باسم الإسلام وهم في الحقيقة يطعنون بالإسلام.
আচ্ছা আচ্ছা,
تفضل، بارك الله فيك، الله يجزاك الخير، بارك الله فيك.
খুশি আছে সবাই? খুশি? মারহাবা।
وأقول فلنثبت. نعم نعم. ونقول نحن نحبك يا رسول الله،
আমরা সকলেই বলি আমরা আপনাকে ভালোবাসি হে আল্লাহ তাআলার রাসূল। বলেন আমরা আপনাকে ভালোবাসি হে আল্লাহ তাআলার রাসূল।
ولو تزلزلت الأرض تحت أقدامنا لا نترك هذا الدين،
আমাদের পায়ের নিচ থেকে যদি মাটি সরে যায়, সরে যাক, আমরা এই দিনকে ছাড়বো না, এই মহান ধর্মকে ছাড়বো না। হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
ولو تكسرت السماء فوق رؤوسنا لا نترك هذا الدين.
যদি আকাশ টুকরো টুকরো হয়ে আমাদের মাথার উপর পড়ুক, আমরা এই ধর্মকে ত্যাগ করব না, আমরা এই ধর্মকে ছাড়বো না। দুটো হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
إن المرء مع من أحب ونحن نحبك يا رسول الله.
আল্লাহু আকবার। শেখ এরশাদ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ভালোবাসে তারা, যারা আপনাকে, তর্জুমে মে থোড়া সা তর্জুমা और তর্জুমানি দোনো মে ফর্ক है। হুজুরে করিম সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ভালোবেসেছে তারা কামিয়াব, সুতরাং আমরা আপনাকে ভালোবাসি, কারণ আমরা কামিয়াব হতে চাই। আর কামিয়াবি, সমস্ত কামিয়াবি ডিপেন্ড করে আপনার কদমের ওপর ঠাঁই পাইলে।
جاء عمر إلى النبي صلى الله عليه وسلم قال له: يا رسول الله، إن كسرى ينام على الحرير وأنت تنام على الحصير. فقال له النبي محمد صلى الله عليه وسلم: ألا ترضى يا عمر أن تكون لنا الجنة؟
আল্লাহু আকবার। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, কিসরার বাদশা সে মখমলের ওপর ঘুমায়, রেশমের ওপর ঘুমায়, মোটা গদির ওপর ঘুমায়। আপনাকে দেখি আপনি মাটির ওপর ঘুমাচ্ছেন, আপনি মরুভূমিতে ঘুমাচ্ছেন। আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ওমর, এটাতে কি তুমি রাজি নও যে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন? না না না, এত আসতে হবে না, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। না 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 না, দু হাত তুলে বলতে হবে, আরো জোরে বলতে হবে। জান্নাত বানানো হয়েছে আপনার জন্য, জান্নাত বানানো হয়েছে গোলামে মুস্তাফার জন্য।
يمكن كثير من الناس لا يعرفون قدر الإسلام، هذا الدين الذي بعث رسول الله صلى الله عليه وسلم وضرب لأجله فصبر.